আসসালামু বন্ধুরা, চলে আসলাম আবার একটি রান্নার ভিডিও নিয়ে। তো আমি আজকে এখানে মুরগি রান্না করব, এই যে মুরগির মাংস রান্না করব। দেখে নিচ্ছি মুরগির মাংস আলু দিয়ে রান্না করব। তা এখানে আমি একসাথে সব আগে তো পানি দিয়ে সব মশলা দিয়ে দারচিনি এলাচি দিয়ে সব কিছু দিয়ে একসাথে বসিয়ে দিয়েছি, কারণ পানির ভিতরে মশলাটা একটু কিছুক্ষণ রেখে দিলে সেক্ষেত্রে দেখা যায় যে মশলাটা একদম মনে হয় যে মাটির চুলায় রান্না করলে বা বাটা মশলা দিয়ে রান্না করলে যেভাবে হয় সেরকম লাগে। তো আমি এভাবে রান্না করতে আছি, মশলাটা কষিয়ে নিচ্ছি। কারণ কষানোর পর ভালো করে কষালে কষিয়ে তারপর মাংসগুলো দিয়ে দেবো। তো অল্প করে রান্না করছি। কালকে রান্না তো অবশ্যই দেখিয়েছি কি কি রান্না করলাম। তো আজকে এখন অল্প অল্প করে রান্না করছি। তো এই রান্নাটা এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ওয়েদারের অবস্থা ভালো না, কেমন মেঘ বৃষ্টি, ভালো লাগছে না কাজ করতে। আজকে দুদিন যাবো বাসায় হোমমেড ম্যাডাম আসে না, তো বুঝতেই পারছেন কি অবস্থা। যদি যাদের আমাদের মতো আমরা মানুষের উপর নিজেরা করি কাজ, মানুষের উপর বেশিরভাগ নির্ভরশীল থাকি। একটা সময় গিয়ে কাজ করতে আর ভালো লাগে না, সবসময় ইচ্ছে করে এই যখন থাকা থাকার কোনো যেমন কোনো ই নেই, কারণ আমি যা ইচ্ছে তাই তো ডিম ভেজেও ভাত খেতে পারি, ছেলে মেয়ে তো আর খাবে না, আর সারাদিন তো অফিস থেকে এসে সেও খাবে না, নিজের কাছে খারাপ লাগবে, তাই নিজের বিবেক বলে একটা কথা আছে। সেই জন্য মশলা কষানোটা হয়ে গেছে। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এই যে ধুয়ে রাখা কেটে রাখা মাংস আলুগুলো দিয়ে দেবো। তো ভিডিও সামনে এসে ভালো লাগে না, সামনে আসলে দেখা যায় কথা বলবো নাকি রান্না করবো, তাই এই যে আলু মাংস দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পুরো ভিডিওতে আমি একটু চেষ্টা করি আমার মতো করে করার। অনেকে তো অনেক সুন্দর করে করে, অনেকে ভিডিওগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, আমার তো সেরকম হয় জানি না, কারণ এক, এক হাত দিয়ে মোবাইল ধরে এক হাত দিয়ে ভিডিও করা, নাড়াচাড়া কাজ করা আসলে সম্ভব না। যতটুকু পারি যতটুকু পারি চেষ্টা করি, বাকিটা আপনাদের ভালোবাসা। কারণ ফেসবুকে কাজ করতে হলে কারণ এটা তো তারা বুঝবে না যে কি হলো না হলো, কারণ আমাদের প্রতিদিন একটা করে ভিডিও, প্রতিদিন না হলেও সপ্তাহে দুইটা বা তিনটা লং ভিডিও ছাড়তে হয়। তো সেই জন্য কি আর করবো বলেন, প্রতিদিন এত লং ভিডিও এত কিছু কোথায় পাবো, তাই চেষ্টা করি। জন্য এখন মাংসটা একটু ঢেকে দিলাম, ঢেকে দিচ্ছি, ঢেকে দিয়ে তো আবারও আসবো। তো এই আমার মাংস কষানো হয়ে গেছে, মাংস কষানো হয়ে গেছে। এখন আরেকটু কষাবো, অবশ্যই একটু কষিয়ে তারপর পানি দিয়ে দেবো।
ভালো করে কষালে কষানোর ভিতরে ভিতরেই আলু আর মাংস সিদ্ধ হয়ে গেলে তাহলে পানি বেশি লাগে না। তো আমি একটু দেখে দিচ্ছি, এই চুলায় আমি এই যে পানি গরম দিচ্ছি, এই গরম পানিটা মাংসের ভিতর দিয়ে দেবো। কারণ গরম পানিটা মাংসের ভিতরে দিয়ে দিলে মাংসের স্বাদটা একটু ভালো আসে, পানি পানি ভাবটা আসে না। তো এখন আমি পানি দিয়ে দিচ্ছি মাংসের ভিতরে, অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, কারণ আলুটা সেদ্ধ হতে যতটুকু লাগবে, বেশি দেবো না। পানি দিয়ে দিচ্ছি। আর এই চুলায় ভাত বসিয়ে দেবো অন্য চুলায়। তো এই যে আমার মাংস রান্না, একটু টানিয়ে আমি উঠিয়ে ফেলবো। টানানো হয়ে গেলে তো অল্প একটু বেশি একটু ঝোল টোল রাখবো, যেহেতু আলু আছে, ঝোল আবার টেনে একেবারে হয়ে যাবে। এখন আমি পানি দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। তো আর একটু সামান্য পরিমাণ করে আমি এটা উঠিয়ে ফেলবো। তো আমার রান্না একেবারে শেষ। এটা হালকা নিড়ে জালে থাকবে, হতে থাকবে। আর এভাবে ঝোল ঝোল উঠাবো, কারণ আলুতে আলু থাকলে ঝোল আবার একদম টেনে যায়, এরকম ঝোল ঝোল থাকবে। বাসায় যেহেতু সবাই ঝোল পছন্দ করে। তো আসলে রান্না বান্না করাটা কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে ওই যে বলে না, ঝড় আসলে বোঝা যায় জীবনে কি মানে। তো ঝড় এসে যেমন মানুষকে মাঝে মাঝে শিক্ষা দিয়ে দেয়, সেরকম আমাদের যারা হ্যান্ড মানে বাসায় যারা থাকে সহযোগী হিসেবে, তারা যখন না আসে তখন আসলে বুঝতে পারি যে কাজ কত কাজ তারা করে, তাই না? তো সবাই সবার কষ্টগুলো বুঝে সেভাবে চলার চেষ্টা করব। তো ভিডিওটি যদি ভালো লাগে, জানি না কেমন হয়েছে, হয়তো অনেকে বলবেন প্রতিদিন একই টাইপের ভিডিও, তো কিছু আর করার নাই আমাদের মেয়েদের জন্য। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করুন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনারা একটু দেখবেন, গঠনমূলক কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।